নমস্কার, আমি অর্পিতা, হাজির হয়েছি ইচ্ছেডানায় আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি Kolkata to Digha Raipur cruiser bus সম্বন্ধিত একটি তথ্যমূলক ভিডিও। এই ভিডিওটিতে রয়েছে কিভাবে এই বাস বুকিং করবেন এবং এই বাসের মধ্যে কি কি ফেসিলিটিস পাওয়া যায়, আর এই বাসটি কলকাতা থেকে দীঘায় পৌঁছায় কতক্ষণ সময় নিয়ে। তাহলে শুরু করি এই ভিডিওটি, আর রিকোয়েস্ট করলাম পুরোটা দেখার জন্য।
হ্যালো, আমি আজকে যাচ্ছি দীঘাতে, Digha Jagannath মন্দিরটা কভার করব বলে। তো আমি এসছি আজকে রায়পুর ক্রুজারের বাসে। এই বাসটা সত্যি খুব সুন্দর, অনেক মডার্ন ফেসিলিটিস আছে, আর তার থেকেও ভালো এই বাসের মধ্যে বায়ো টয়লেটও খুব সুন্দরভাবেই রয়েছে। এখন বাসটা ফাঁকা আছে যেহেতু, তাই আমি ভিডিওটা করে নিচ্ছি।
রায়পুর ক্রুজারের বাসটি আমরা বুকিং করেছিলাম রেড বাস অ্যাপ থেকে। এটা আমাদের per head ভাড়া পড়েছিল চারশো পঁয়ত্রিশ টাকা করে। এই বাসটি এসপ্ল্যানেডের ঠিক পিয়ারলেস হোটেলের অপোজিট থেকে ছাড়ে। পিয়ারলেস হোটেলের অপোজিটের হলো এই বাসটির স্ট্যান্ড। এটি এসপ্ল্যানেড থেকে ছাড়ে রাত্রির এগারোটা তিরিশে আর দীঘায় পৌঁছায় ভোর সাড়ে চারটের সময়। মধ্যিখানে পনেরো থেকে কুড়ি মিনিট হল্ট দেয় কোলাঘাটে। এই যে শুরু হয়ে গেছে লাগেজ আপলোডিং। লাগেজের মধ্যে একটা ট্যাগ লাগিয়ে এরা আমাদেরকেও একটা ছোট্ট টিকিট দিয়েছিল, যখন লাগেজটা নেব সেই টিকিটটি দেখিয়ে আমাদের লাগেজটা নেওয়ার জন্য। বাসটির ভেতরকার ইন্টেরিয়ার আর সিট অ্যারেঞ্জমেন্ট কিন্তু বেশ ভালো, তবে একটি সিটের সাথে এক আরেকটি সিটের যে দূরত্ব এতটাই ছোট যে পা রাখতে একটুখানি অসুবিধা হয়। এইটুকুনি অসুবিধা ছাড়া বাদবাকি এই বাসের সব কিছুই কিন্তু বেশ ভালো। বাসের ওপরের দিকে ছোট ছোট লাগেজ রাখারও জায়গা রয়েছে, আর তাছাড়াও বাসের মধ্যে রয়েছে প্যান্ট্রি আর তার সাথে বায়ো টয়লেট। এই বায়ো টয়লেট থাকাটা বাসের মধ্যে যে কতটা জরুরি, আমরা যারা বাসে করে অনেক দূরে দূরে ট্রাভেল করি তাদের পক্ষে কিন্তু এটা বেশ সুবিধাজনক।
এই যে এই দাদা আমাদেরকে দেখাচ্ছেন, এটা হলো বায়ো টয়লেট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরে লাইটও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্ট একটা বেসিনও দেওয়া রয়েছে। এইটা হচ্ছে প্যান্ট্রি।
বাসের ভেতরে বেশ ভালো চার্জিং পট রয়েছে, মোবাইল বা ল্যাপটপ চার্জ করার জন্য বেশ সুবিধা।
লোডিং কমপ্লিট হয়ে গেছে, সবাই উঠে পড়েছে। মামা,
বাসের সিকিউরিটি সিস্টেমও বেশ ভালো। এই যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আর তাছাড়াও বাসের জন্য হোস্ট বলতে প্রায় দু তিনজন, ড্রাইভার ছাড়া দু তিনজন ছিলেন যারা বাসের মধ্যে সব রকমের ব্যবস্থা বা ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন। বাসটি দাঁড়িয়ে থাকে একদম মেট্রো বা হোটেল পিয়ারলেসের ঠিক অপোজিটে, মেন রোডের ওপরেই। আমাদের বাসটির নাম ছিল Raipur cruiser six zero six one ছিল এর নাম্বার। বাসে উঠতেই সবাইকে একটি করে কমপ্লিমেন্টারি জলের বোতল দেওয়া হয়।
হ্যাঁ দাদা এখানে বাকি আছে, আমার পাশে একজন। না দেননি।
এই যে ছেড়ে দিয়েছে বাসটি, গন্তব্য হলো দীঘা।
ছেড়ে দিয়েছে আমাদের বাস। এখন কোলাঘাটে একটা স্টপেজ দেওয়া হবে, তারপরে একদম দীঘা।
লাইট অফ করবো কেন? ঠিক আছে,
দাঁড়ান, এখন মানুষের কত চাহিদা থাকবে। হ্যাঁ ও বাবা, বিশাল চাহিদা, টুরিস্টদের বিশাল চাহিদা। হ্যাঁ
বাসের মধ্যে থাকা প্রত্যেকটি কর্মচারী এবং ড্রাইভারের ব্যবহার অত্যন্ত মার্জনীয় এবং খুবই ভালো। ভিডিও করার সুবাদে আমি অনেকক্ষণ ওনাদের সাথে বেশ কথা বলছিলাম, একদম বাসের সামনে, মানে ড্রাইভারের পাশের সিটে বসে।
এখনো লাইট গুলো জ্বালায় না। হ্যাঁ।
এই যে প্রথম টোল প্লাজা চলে এসেছে দ্বিতীয় হুগলি সেতুর ওপরে। ঘড়িতে তখন প্রায় পৌনে বারোটা মতন বাজে, আর বাসটি এক্স্যাক্ট সাড়ে এগারোটার সময় এসপ্ল্যানেড থেকে ছেড়েছিল।
প্রত্যেকটি সিটের ওপর দিকে রয়েছে ছোট ছোট দুটো এসির উইন্ডো আর ছোট্ট একটা লাইট, যেটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, ওই মা বাপির কাছে। কি ধরতো মনিকে।
বাস তখন ছুটে চলেছে। তবে এই বাসগুলি এত সুন্দর হয়, ভেতরে বসে থাকলে জার্কিংটা কিন্তু খুব বেশি মালুম পাওয়া যায় না, খুব সুন্দরভাবে চলতে থাকে। এই যে পৌঁছে গেছি আমরা কোলাঘাটে। ঘড়িতে তখন প্রায় দেড়টা বাজে। এখানে বাসটি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন দাঁড়ায়। কারুর ওয়াশরুম যাওয়ার থাকলে বা কারুর কোনো কিছু খাওয়ার থাকলে সবাই এখানেই সেই কাজগুলি সেরে ফেলেন। বাসের ভেতরে চা, কফি, ম্যাগি, পোহা, বিস্কিটস এরকম ধরনের বিভিন্ন স্ন্যাক্স পাওয়া যায়, যা আপনি অর্ডার করে কিনতে পারেন। মশালা চায়ের দাম নেয় তিরিশ টাকা করে, আর এমনি মিল্ক টির দাম কুড়ি টাকা করে, বিস্কিট নেয় দশ টাকা করে। আর এই যে আমি পোহাটা খাচ্ছিলাম, এটা নিয়েছিল পঁয়ষট্টি টাকা করে। এগুলো কিন্তু সবই রেডি টু কুক, জাস্ট আপনাকে খুলে এর মধ্যে একটু গরম জল ঢেলে দিয়ে দেয়। মানে মোটামুটি আপনি স্ন্যাক্স বা বাসের মধ্যে কিছু যদি আপনার খিদে পায়, তার জন্য কিন্তু এগুলো বেশ ভালো। আর ম্যাগির দাম হলো পঞ্চাশ টাকা করে নেয়। এই যে আমরা পৌঁছে গেছি দীঘাতে, তখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। তাহলে শেষ হচ্ছে আজকের এই বাসের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।